فتلك مظاهر. لا، لا، لا نحتاج المال كي نزداد جمالا، جوهرنا.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই আছি। আজকে আমি যাইতেছি আমাদের গ্রামের মাদ্রাসায়, সাথে আমার ছোট বোনও বায়না ধরছে আমার সাথে যাবে। তারপর ছোট বোনকে নিয়ে আমাদের মাদ্রাসায় গেলাম। আমাদের গ্রাম হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা 2 নং চৌয়ারা ইউনিয়নের 4 নং ওয়ার্ডের অবস্থিত বড় বৈশখালা গ্রাম। আমাদের গ্রামে একটি মাদ্রাসা করা হয়েছে। আজকে আমার ভিডিওটি আমাদের গ্রামের মাদ্রাসা নিয়ে। আমাদের গ্রামের মাদ্রাসার নাম হচ্ছে জামিয়াতুস শহীদ আল ইসলামিয়া মাদ্রাসা। আমি এখন মাদ্রাসার সামনে এসে গেছি। আর এই যে জায়গাটা দেখতেছেন, একটা সময় এই জায়গায় মানুষ আসতে ভয় পাইতো, এই জায়গাটা বন জঙ্গল ছিল। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসা করার পর এই জায়গাটা ব্যবহারের উপযোগী হয়ে গেছে। এখন আর কেউ ভয় পায় না, কারণ এখন মাদ্রাসা হয়েছে, সবাই এখন কম বেশি যাতায়াত করে। আমাদের এই মাদ্রাসায় রয়েছে নুরানি শাখা, হেফজ বিভাগ, তারপর হচ্ছে বোর্ডিং সিস্টেম, যাতায়াতের জন্য রয়েছে অটোর ব্যবস্থা। আর এটা হচ্ছে অটো চার্জিং দেওয়ার ঘর। সামনে যেটা দেখতেছেন, এটা হচ্ছে ওয়াশরুম। যেহেতু বোর্ডিং সিস্টেম আছে, তার জন্য রয়েছে কল এবং গোসল করার জন্য আলাদা জায়গা। মাদ্রাসার দুইটি সাইড রয়েছে। এতক্ষণ আমি নুরানি শাখা এবং হিফজ বিভাগের সামনে ছিলাম। তারপর আমি চলে আসলাম মাদ্রাসার দ্বিতীয় সাইডে, যেখানে আমাদের এই মাদ্রাসায় নতুন একটি ভবন করা হয়েছে। আসলে দেখতেছেন, গ্রাম বাংলার পরিবেশের মধ্যে মাদ্রাসাটি অনেক সুন্দর দেখাইতেছে। আর এটা হতেছে নতুন ভবন। আর এখন আমি নতুন ভবনে যাব। এখন আমি নতুন ভবনের সামনে দিয়ে যাচ্ছি। আসলে তেরপাল দেওয়ার কারণ হইতেছে, আমাদের এই নতুন ভবনে এখনও কাজ চলমান। কয়েকটা পাখা লাগানো হয়েছে, সবগুলা পাখা এখনও বাকি রয়েছে। তারপর হচ্ছে দরজা রয়েছে, গ্রিল রয়েছে, সব মিলাইয়া নতুন ভবনের এখনও কাজ চলমান। এর মধ্যে যারা ভিডিওটা দেখতেছেন, যদি পারেন আমাদের মাদ্রাসাকে একটু সহযোগিতা করবেন, যাতে দরজা এবং গ্রিল পাখার কাজ সম্পূর্ণ করতে পারে।
তারপর আমি আবার চলে আসলাম নুরানি শাখার দিকে। আসলে আজকের দিনটি ছিল শুক্রবার, আর আমি ভিডিও করতে গেছি 11টা 32-এর দিকে। এর মধ্যে ছাত্রছাত্রীরা নাই। একে তো শুক্রবার, নুরানি শাখা অফ, আর হেফজ বিভাগ আর বোর্ডিং যেখানে দেখছেন কোরআন শরীফ পড়তেছে, ওইখানেও তেমন ছাত্র ছিল না। ছুটির দিনে অনেকে ছুটি নিয়ে গেছে।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল উম্মিয়্যুল কারীম। আলহামদুলিল্লাহ, প্রিয় ভাই ও বন্ধুগণ, দেশ এবং বিদেশের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আমরা এই জামিয়াতুশ শহীদ আল ইসলামিয়া মাদ্রাসা, বড় বৈশখোলা, সদর দক্ষিণ, কুমিল্লা। এই মাদ্রাসাটি 2017 সনে প্রতিষ্ঠিত হয়ে আজ অবধি আলহামদুলিল্লাহ চলছে। ক্রমান্বয়ে মাদ্রাসাটি দিন দিন উত্তরোত্তর মাদ্রাসার বিভিন্ন ক্লাস বৃদ্ধি পাচ্ছে। এখন বর্তমানে মাদ্রাসার মধ্যে নুরানি প্লে থেকে নিয়ে পঞ্চম জামাত পর্যন্ত আলহামদুলিল্লাহ চলমান। পাশাপাশি বিগত 2 মাস পূর্বে মাদ্রাসার হেফজ বিভাগ, নতুন আরেকটি হেফজ বিভাগ চালু করা হয়েছে। তো এখন বর্তমানে যে ভবনটা আমরা অর্ধেক কাজ চালু করেই এখানে ক্লাস শুরু করে দেওয়া হয়েছে, সেই ভবনটার মধ্যে ভিডিওতে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন, ওই ভবনের মধ্যেও যে দরজা জানালাগুলো আছে, দরজা এবং গ্রিলের কাজগুলো এখনও বাকি রয়েছে। তো এবং ফ্লোরের কাজটা এখনও সম্পূর্ণ হয় নাই, মাটির মধ্যেই ছাত্ররা পড়াশোনা করতেছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের সহযোগিতায় মাদ্রাসায় স্বল্প সময়ের মধ্যে বিগত 6-7 বছরের মধ্যে আলহামদুলিল্লাহ এতটুকু এসে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা ইনশাআল্লাহ যদি এই বিষয়গুলো একটু খেয়াল করেন, দেশ বিদেশের অনেক ভাইয়েরা আছেন আলহামদুলিল্লাহ, প্রতিষ্ঠানকে অত্যন্ত মহব্বত করেন, কোরআন সুন্নাহকে ভালোবাসেন। তো যারা ইনশাআল্লাহ এই ভিডিওটা দেখবেন, মাদ্রাসার প্রতি অবশ্যই মাদ্রাসার জন্য আল্লাহর কাছে দোয়াও করবেন। পবিত্র রমজান মাস, পাশাপাশি মাদ্রাসার জন্য কিছু যদি আপনার সুযোগ থাকে, আপনার নিজে অথবা নিজের বন্ধু বান্ধবকে পরামর্শ দিয়ে মাদ্রাসার যে অসম্পূর্ণ কাজগুলো আছে সম্পূর্ণ করার জন্য একটু সাহায্যের হাতও বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন।